হ্যালো গাইস, কেমন আছেন তোমরা? আশা করুন সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজ এখানে গুলে গেছে চা বাগানত, মানে আদিবাসী চেংড়ালা, এই যে আদিবাসী চেংড়াগুলা দেখলি পাচ্ছেন শিকার ধরে যাচ্ছে। তো শিকার পায় না পায় পিটতেছে হেফাকে হেফাকে। তাই মুইও আসলাম কোনেক দেখুন তো, মুইও কোনো পিটটি নাকসুম ইমার সাথে সাথে যদি শিকার পায় শিকার। চা বাগানের চারিপাশে আমার ঘিরি আছে, মানে শিকার হিদি হুদি দেখেছে, মানে পিটতেছে। তাই হিদি হুদি দেখিয়া শিকার বোধহয় পালে গেল পাঁচলিয়া পাক দিয়া। মানে গাইস, চা বাগানের ভিতরত উমা তো বুঝিয়ে পাচ্ছে না যে শিকার হামানা ফিরতি নাকসি ঠিকই এই কোনাত আসিবে, আসিয়া জালত ফান্দিবে, এই পাশে মনে হয় জাল ফান্দে পাতে থুইছে। তো এইটা আইডিয়া করিয়া তো ওই পাশে চলে গেছে পালিয়া। তাই এদিকে আর আইসিল না, খুব দুঃখিত মুড়ালা।
বন্ধুরা, তোমরা হয়তো কনফিউজ যে এলা আদিবাসী আসিল আর কোটে থাকিয়া হঠাৎ করিয়া। মানে গাইস, আমার বাড়ি অনেক দূর, মানে কবার কথা কবার গেলে ধূপগুড়ির ওই সাইডে। মোকো জায়গাটার নাম ঠিক মতন করে কয় নাই। এই পাশে জাল পাতে থুইছে, তো জালত তো পড়িল না গাইস। তোমাক তো কলঙ্কে যে ওই পাশে শিখে দিয়ে পালিয়ে গেছে, এবারে পিটির নেক্সে ও পাশে পালিয়ে গেছে। তো খুবই দুঃখিত এই আদিবাসী ভাইগুলা আজ এই বাগানটা পারলা আরও আসিবে, আরও পাবে পরে। এলা কতদিন আইসে না আইসে। ততক্ষণে গাইস, তোমার লাগে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করি পাশত থাকিবেন।
সাঙ্গি একটা সিগারেটও পান নাই?
এই যে কালুয়া, হ্যাঁ, ইয়ার মনটা পুরো খারাপ।
হ্যাঁ, পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ার পুরো প্রচুর মন খারাপ হয়ে গেছে গাইস। এই আদিবাসী দাদাটা এদিকে না জাল কাটেন নাকছি, জাল কোটাইতে কোটাচ্ছে এপাকে এপাকে নিয়ে এলা কোন পাকে যাচ্ছে, তাই দলটা ওপাশে চলি যাচ্ছে মন খারাপ করিয়া। আহ কি করিবেন, পারলেন না। তাও তোমরা লোক দেখে পারলাম না যে শিকার পাইছি। যদি পালে হয় আহ, তোমরা অবশ্যই শিকার দেখলেন হয় যে কি আসলে কি শিকার।
এলা কোটে যাবেন রে? এলা কোটে যাবেন?
গাইস, মুই পুষিবার নাকসুং যে এলা কোটে যাবেন, এলা কোটে যাবেন, জোরে জোরে চিল্লি কবার নাকসুং, তাও মোর কথা আ উত্তর কিছুই দেয় না।
হ্যাঁ।
মানে আমার মনটা হয়ে গেছে খারাপ, মানে শিকার পাইল না তো এই জন্যে। গোটায় দলটা উল্টো পাকে চলে যাচ্ছে, ওই পাশে কোন পাশে বলে চা বাগান আরও আছে, ওই পাশে গোটায় দলটা চলে যাচ্ছে।